আসসালামু আলাইকুম। নবম অধ্যায়ের বোর্ড সৃজনশীল প্রশ্নের সমাধানের এ পর্বে আমরা কথা বলবো ঢাকা বোর্ড 2024-এর একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো তাহলে চলো আমরা একটু উদ্দীপকগুলোর যেই দেওয়া আছে, মানে উদ্দীপকগুলোতে যেই বিক্রিয়াগুলো দেওয়া আছে সেগুলো বোঝার চেষ্টা করি এবং সেখান থেকে অ্যান্সারগুলো করার চেষ্টা করি। First, sulphur plus oxygen is equals to K X হচ্ছে, এক্স কি হবে? এক্স হবে সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, এরপরে দেখো nitric oxide plus oxygen is equals to Y, Y কি হবে বলতো? ওয়াই হবে নাইট্রোজেন ডাইঅক্সাইড NO2, আর এক্স হবে সালফার ডাইঅক্সাইড SO2। তারপরে কার্বন আর অক্সিজেন মিলে কি উৎপন্ন হবে? কার্বন আর অক্সিজেন মিলে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা এক্স ওয়াই জেড যে তিনটা গ্যাস আছে, sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, এই তিনটে গ্যাস সম্পর্কে জানতে পারলাম। আর 4 নম্বরে আছে একটা বিক্রিয়া যে ফেরাস ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে কি উৎপন্ন করতেছে? ফেরিক ক্লোরাইড উৎপন্ন করতেছে। আচ্ছা, সো এটা গেল আমাদের 4 নম্বর বিক্রিয়া। এবারে আসো ধারাবাহিক প্রশ্নে। আমাদের ফার্স্ট কোশ্চেন ক নাম্বার দেখো কি বলছে যে ওলিয়াম কি? তো ওলিয়াম কাকে বলে? ওলিয়াম হলো সালফিউরিক অ্যাসিডের সাথে যদি আমাদের সালফার ট্রাইঅক্সাইড গ্যাস বিক্রিয়া করে তাহলে ওলিয়াম বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়। তো ওলিয়ামের সংকেত কি হবে দেখো, H2S2O7। এটাকে হচ্ছে এই যে নিচে যেটা সংকেত দেখলাম H2S2O7, এইটা ওলিয়ামের সংকেত। আর ওলিয়াম তৈরি হয় সালফিউরিক অ্যাসিডের সাথে যখন আমরা সালফার ট্রাইঅক্সাইডের মিশ্রণ ঘটাই তখনই সেখান থেকে ওলিয়াম প্রস্তুত হয়। গেল ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন দেখো কি বলতেছে যে বেকিং পাউডার কিভাবে কেক ফোলায়, বেকিং পাউডার কিভাবে কেক ফোলায় ব্যাখ্যা করো। তো আমরা জানি যে বেকিং পাউডারের সাহায্যে কিন্তু কেক ফোলানো যায় এবং কিভাবে সেই কেকটা ফুলে ওঠে এইটাই এখন আমরা ব্যাখ্যা করব। তো ফার্স্ট অফ অল দেখো, বেকিং পাউডার হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ও টার্টারিক অ্যাসিডের মিশ্রণ, ঠিক আছে? তো আমরা বেকিং পাউডার বলি কিন্তু দুইটার মিশ্রণকে, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং টার্টারিক অ্যাসিডের মিশ্রণকে কি বলা হয়? বেকিং পাউডার বলা হয়। তো এবারে আসলে একটু বিক্রিয়াগুলো যদি দেখি তাহলে আর একটু ভালো মতো আমরা বুঝতে পারবো। দেখো এই যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং টার্টারিক অ্যাসিড বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে উৎপন্ন করতেছে সোডিয়াম টার্টারেট, এই যে সোডিয়াম টার্টারেট, আর উৎপন্ন করতেছে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আর উৎপন্ন করতেছে কি, আর উৎপন্ন করতেছে পানি। তাহলে দুই অণু পানি, এক অণু সোডিয়াম টার্টারেট আর দুই অণু কার্বন ডাইঅক্সাইড এখান থেকে উৎপন্ন হচ্ছে এই বিক্রিয়ার ফলে। এই বিক্রিয়ার ফলে আমরা সেটা তৈরি করতে পারলাম। সো এখন কথা হচ্ছে কেক আসলে ফুলে কেন? খেয়াল করো, তুমি যখন এই বেকিং পাউডার মিক্সড করবা, তো মিক্সড করার সময় সেখানে কি উৎপন্ন হবে? সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এবং আমরা জানি কার্বন ডাইঅক্সাইড যেহেতু গ্যাসীয় পদার্থ, সে কি করতে চাইবে বলতো? সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যেতে চাইবে। তাকে তো তুমি কোনো একটা জায়গায় আবদ্ধ বা আটকে রাখতে পারবে না, কারণ কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ, সে সহজেই চায় সেখান থেকে বের হয়ে যেতে। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস এখানে যে উৎপন্ন হয়, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসই কিন্তু কেক ফুলতে সাহায্য করে। মূলত কেক ফোলার জন্য এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসই দায়ী। যে আমরা যে বেকিং যেটা বললাম যে বেকিং সোডা বা খাবার সোডা, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ও টার্টারিক অ্যাসিডের মিশ্রণ যেটা হয়, সেখানে সেই মিশ্রণটাকে বলা হয় baking powder. Baking powder. So এই যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে বলতেছি আমরা বেকিং পাউডার, আর এটাকে বলা হয় বেকিং সোডা। আচ্ছা, ওকে, সো এদের মিশ্রণের ফলে যে সোডিয়াম টার্টারেট উৎপন্ন হলো, এটা আমাদের কোনো কাজে লাগে না, উপজাত হিসেবে থেকে যায়, পানীয় থেকে যায়। আমাদের মূল ফোকাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিভাবে কেক, রুটি বা পাউরুটি বা পিঠা একে ফোলাতে পারে। সো আমরা বলতে পারি যে এখানে যে বিক্রিয়া দেওয়া আছে এই বিক্রিয়ার সাহায্যে এটাই বলা যায় যে এভাবে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাস এর সাহায্যে আমরা কেক, রুটি, পাউরুটি ইত্যাদি জিনিসপত্র মানে ফুলাতে পারি। আচ্ছা, 3 নাম্বার বা গ নাম্বার কোশ্চেন আমি যাচ্ছি এখন। দেখো গ নাম্বার কি বলছে, পরিবেশের উপর X gas, Y gas, Z gas এর ক্ষতিকর প্রভাব ব্যাখ্যা করো। পরিবেশের উপর X gas, Y gas, Z gas এর ক্ষতিকর প্রভাব বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। এক্স গ্যাসের মানে এক্স ওয়াই জেড এর পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা ফাইন, তো আসো আমরা এখন এখানে এই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। তো কি কি গ্যাস ছিল এটাকে আগে একটু চিন্তা করি। আমাদের কিন্তু এখানে তিন রকম গ্যাসের কথা বলা হয়েছিল আমাদের উদ্দীপকে। কে কে? সালফার ডাইঅক্সাইড, আর কে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর কে carbon dioxide. So sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, এরকম তিন রকম গ্যাসের কথা আমরা এখানে মানে আমাদের উদ্দীপকে বলা হয়েছে। একটা ছিল এক্স, একটা ছিল ওয়াই, আর একটা ছিল কে জেড, এরকম ভাবে ছিল আর কি। ওকে, এবারে আসো ক্ষতিকর প্রভাবটা ব্যাখ্যা করি। প্রথম কাহিনী হচ্ছে এই যে গ্যাসগুলো আছে, এই গ্যাসগুলো আমাদের অনেক ক্ষতি করে পরিবেশের, যেহেতু এগুলো ক্ষতিকর গ্যাস। এর মধ্যে সব থেকে বড় যে ক্ষতিটা করে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করতে পারে, অথবা আমাদের যে বায়ু দূষণ বা আমাদের যে বায়ুমণ্ডলের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে এই পরিবর্তন করে দিতে পারে, যার কারণে আমাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, আমাদের ফুসফুস সহ অন্যান্য যে অঙ্গ মানে ফুসফুস সহ অন্যান্য যে অঙ্গগুলো রয়েছে সেগুলোতেও সে এই সকল গ্যাসসমূহ ক্ষতি সৃষ্টি করতে পারে। আচ্ছা, এবারে আসো আমরা এখন এই পয়েন্টগুলো একটু বোঝার চেষ্টা করব। খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস বৃষ্টির পানির সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে উৎপন্ন করতে পারে কি? উৎপন্ন করতে পারে কার্বনিক অ্যাসিড, H2CO3। এটা কিন্তু একটা অ্যাসিড, যদিও এটা খুব দুর্বল অ্যাসিড, বাট কার্বনিক অ্যাসিড এখান থেকে তৈরি হচ্ছে আমাদের জন্য। কার্বনিক অ্যাসিড কার্বন ডাইঅক্সাইড থেকে তৈরি হচ্ছে কি? কার্বন ডাইঅক্সাইড থেকে তৈরি হচ্ছে কার্বনিক অ্যাসিড। নাম্বার 1 গেল। নাম্বার 2, নাইট্রিক অক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? Nitrogen dioxide. এই যে দেখো, এই নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে দুইটা অ্যাসিড উৎপন্ন করে। একটা অ্যাসিড হচ্ছে নাইট্রিক অ্যাসিড, আর একটা অ্যাসিড হচ্ছে নাইট্রাস অ্যাসিড। দেখো দুইটা অ্যাসিড, একটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড আর একটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তো এই যে নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রাস অ্যাসিড, এদের মধ্যে নাইট্রাস অ্যাসিডটা একটু কম পাওয়া যায়, মানে তার স্থায়িত্বকাল একটু কম। আমরা বেশি পরিমাণে পাই কি অ্যাসিড? Nitric acid. তো আমরা এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এই নাইট্রোজেন ডাইঅক্সাইডের ধোঁয়াও কিন্তু, বা এই নাইট্রোজেন ডাইঅক্সাইডের গ্যাসীয় অবস্থাও কিন্তু যখন বৃষ্টির পানির সংস্পর্শে আসবে তখন সেখান থেকে শক্তিশালী নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হবে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ক্ষতিকর প্রভাব হিসেবে বলতে পারি কি কার্বনিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে, নাইট্রোজেন ডাইঅক্সাইডের ক্ষতিকর প্রভাব হিসেবে বলতে পারি কি নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। গেল। আমাদের কিন্তু এখনো সালফারের পার্টটা রয়েছে, আমরা এখন সালফারের পার্টটা নিয়ে কথা বলবো। ইয়েস, এই যে দেখো সালফার। তো কি হয় এখানে দেখো যে সালফার ডাইঅক্সাইড যদি সরাসরি বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে, সরাসরি সে সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করতে পারবে, H2SO3, sulphurous acid. তাহলে সালফার ডাইঅক্সাইড সরাসরি পানির সাথে বিক্রিয়া করে sulphurous acid H2SO3 sulphurous acid উৎপন্ন করতে পারবে। আচ্ছা গেল এটা। এবারে আসো সালফার ট্রাইঅক্সাইড। এখন এই সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হবে কিভাবে? দেখো সালফার ডাইঅক্সাইড, খেয়াল করো, সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে সালফার ট্রাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে কি? Sulphur trioxide. এখন বিক্রিয়াটা যদি একটু ব্যালেন্স করি আমরা, তাহলে এখানে একটা 2 দাও আর এখানে একটা 2 দাও, বিক্রিয়া ব্যালেন্স হয়ে যাবে। এখানে একটা 2 এবং এখানে একটা 2 দিলে আমাদের কি হয়ে যাবে? বিক্রিয়াটা ব্যালেন্স হয়ে যাবে। সালফার ডাইঅক্সাইড অক্সিজেন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করলো। এখন এইটা কখন হবে এই বিক্রিয়াটা? বিক্রিয়াটা এখানে দুইভাবে হতে পারে। নাম্বার 1, সালফার ডাইঅক্সাইড সরাসরি বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করতেছে, তাহলে সেখান থেকে অ্যাসিড উৎপন্ন হবে সালফিউরাস অ্যাসিড। আবার আমাদের বায়ুমণ্ডলে তো অক্সিজেন গ্যাসের কোনো কমতি নাই, আমরা নিঃশ্বাসের সাথে সবসময় অক্সিজেন গ্রহণ করতেছি, তো বায়ুমণ্ডলে হিউজ পরিমাণে অক্সিজেন গ্যাস রয়েছে। এবারে যেটা হবে যে এই সালফার ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করার আগে সে আগে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে এবং সেখান থেকে সে সালফার ডাইঅক্সাইড থেকে পরিবর্তিত হয়ে সালফার ট্রাইঅক্সাইডে রূপান্তর হবে আর কি। মানে সালফার ডাইঅক্সাইড ছিল, সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করছে, গেল এটা। তো এই সালফার ট্রাইঅক্সাইড যখন বৃষ্টির পানির সংস্পর্শে আসবে তখন সে উৎপন্ন করতে পারবে কি? Sulphuric acid. তখন সে উৎপন্ন করতে পারবে সালফিউরিক অ্যাসিড। তাহলে সালফার ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে সরাসরি, সালফার ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে যদি সরাসরি বিক্রিয়া করে সেখান থেকে উৎপন্ন হয় সালফিউরাস অ্যাসিড। আর সালফার ট্রাইঅক্সাইড যদি তোমার সালফার ডাইঅক্সাইড যদি তোমার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে এবং ওই সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে যুক্ত হয়ে সালফিউরিক অ্যাসিড, শক্তিশালী অ্যাসিড উৎপন্ন করতে পারে। তো এই কথাগুলো আমরা ব্যাখ্যা করবো আমাদের গ এর প্রশ্নে। আমাদের গ এর প্রশ্নে আমরা এই কথাগুলো কিন্তু ব্যাখ্যা করে দেবো যে আসলে কি হবে, এখান থেকে উৎপন্ন কি হবে, এই পয়েন্টগুলো আমরা বলে দেবো যে উদ্দীপকের যেই XYZ যে গ্যাসসমূহ রয়েছে সেই XYZ গ্যাসসমূহ খুবই ক্ষতিকর আমাদের পরিবেশের জন্য, কেননা তারা কি করতে পারে, অ্যাসিড বৃষ্টির মতো অবস্থা সৃষ্টি করতে পারে।
আর নাম্বার 2, এই সকল গ্যাসসমূহ যখন আমরা আমাদের নিঃশ্বাসের সাথে অক্সিজেন এবং সালফার ডাইঅক্সাইড বা অন্যান্য যে ক্ষতিকর গ্যাসগুলো আমরা গ্রহণ করি, যদি কোনো কারণে চলে যায়, সেগুলো কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসজনিত যে অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে সেগুলোতে অনেক ব্যাপক ক্ষতি হবে আর কি। সো বোথ কেসে আমাদেরকে এই গ্যাসগুলো কি করতে হবে, নিঃসরণ হার কমাতে হবে। আমরা একদম নিঃসরণ না করে পারবো না এটা সত্য, বাট যতটা কমানো যায়, নিঃসরণের হারটা যতটা কমানো যায় ততটাই আমাদের জন্য ভালো হবে। আচ্ছা গেল এটা। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ঘ নাম্বার কোশ্চেন, যে 4 নং এই বিক্রিয়ায় লবণ দ্বয়ের সাথে লঘু ক্ষারের বিক্রিয়ায় একই বর্ণের অধক্ষেপ পড়বে কিনা উত্তরের সপক্ষে যুক্তি দেওয়া। মানে 4 নাম্বার যে বিক্রিয়াটা আছে, এই 4 নাম্বার বিক্রিয়াকে আমি লঘু ক্ষারের সাথে বিক্রিয়া করাবো। লঘু ক্ষারের সাথে বিক্রিয়া করলে একই বর্ণের অধক্ষেপ পড়বে কিনা আমাকে সেই পয়েন্টটা এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা আসো তাহলে আমরা এখন যাচ্ছি 4 নাম্বার প্রশ্নের উত্তরে। ওকে ফাইন। তো 4 নাম্বার প্রশ্নের উত্তরে লবণ কে কে, ফার্স্টে আসো 4 নাম্বার প্রশ্নের উত্তরে লবণ কে কে। লবণ পাচ্ছে দুইটা, একটা হচ্ছে ফেরাস ক্লোরাইড আর একটা হচ্ছে ফেরিক ক্লোরাইড, দুইটা লবণ, একটা হচ্ছে ফেরাস ক্লোরাইড আর একটা হচ্ছে ফেরিক ক্লোরাইড। আমরা এই দুইটা লবণ পেলাম এবং এই দুইটা লবণকে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, মানে বলছে যে লঘু ক্ষার যোগ করলে, লঘু ক্ষার বলতে সোডিয়াম হাইড্রোক্সাইড হতে পারে, যার মধ্যে পানির পরিমাণটা আসলে বেশি থাকবে, ঠিক আছে। আচ্ছা তো এই সোডিয়াম হাইড্রোক্সাইড যদি যোগ করি তখন আমরা অধক্ষেপ দেখতে পাবো। তো ফার্স্টে চলো আমরা একটু বিক্রিয়াটা একটু এখান থেকে আগে ফার্স্টে বুঝবো, দেন আসলে আমরা নেক্সট পয়েন্টগুলোতে যাবো। বিক্রিয়াটা কীরকম হবে দেখো, FeCl2 মানে একটা আয়রন লবণ, মানে FeCl2 আমাদের যে উদ্দীপকে যেই লবণ দেওয়া ছিল, এই যে আমরা এখান থেকে দেখি, দেখো এই যে FeCl2 আমাদের ছিল একটা লবণ, আর একটা লবণ ছিল FeCl3। আমাদের এই দুইটা লবণের কথা এখানে মেনশন করে বলা হয়েছে। তো তাইলে FeCl2 কে ভাগ করলে Fe হবে কি 2+, Cl হবে কি মাইনাস, সোডিয়াম হাইড্রোক্সাইডকে ভাগ করলে সোডিয়াম হবে প্লাস, OH হবে মাইনাস। তাহলে সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারবে? উৎপন্ন করতে পারবে সোডিয়াম ক্লোরাইড। যেহেতু পানিতে দ্রবীভূত হয় সেহেতু তার পাশে আমরা অ্যাকোয়া সলিউশন লিখবো। আর Fe যাবে কোথায়? Fe যাবে এই যে OH মূলকের কাছে, হাইড্রোক্সিল মূলকের কাছে। সো Fe OH মূলকের কাছে গেলে উৎপন্ন হবে এখান থেকে ফেরাস হাইড্রোক্সাইড, ফেরাস হাইড্রোক্সাইড। এখন দেখো এই ফেরাস হাইড্রোক্সাইড সব থেকে গুরুত্বপূর্ণ পার্টটা কি, এটা কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। ফেরাস হাইড্রোক্সাইড পানিতে কখনোই দ্রবীভূত হয় না। আর যেই বস্তু পানিতে দ্রবীভূত হয় না, আমরা সেই বস্তুর কি দেখতে পাই? সেই বস্তুর আমরা দেখতে পাই অধক্ষেপ, কারণ সেই পাত্রের নিচে তলানি আকারে পড়ে থাকবে। যেহেতু ফেরাস হাইড্রোক্সাইড পানিতে অদ্রবণীয়, সেহেতু আমরা এর অধক্ষেপ দেখতে পাবো। এবং আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, অধক্ষেপটা কিন্তু সবুজ বর্ণের। এখানে বলছে, এখানে কিন্তু কোশ্চেনটা ছিল অধক্ষেপের বর্ণ সেম হবে কিনা, অধক্ষেপের বর্ণ সেম হবে কিনা। তো আমরা ফার্স্ট যে অধক্ষেপটা পাচ্ছি তার নাম হচ্ছে ফেরাস হাইড্রোক্সাইড, এর সবুজ বর্ণের একটা অধক্ষেপ আমরা এখানে দেখতে পাবো। নাম্বার 2, এবার আসে অ্যানাদার বিক্রিয়া। তাহলে এবার এফি কিন্তু 3+, কেন তোমরা সিএল এর পাশে 3 দেখতেছো, তার মানে এটা হচ্ছে এফির যোজনী, Cl -1, sodium plus, hydroxyl minus, ঠিক আছে। আচ্ছা সোডিয়াম আর ক্লোরিন, সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে উৎপন্ন করবে কি? Sodium chloride, sodium chloride.
আচ্ছা, আর Fe বিক্রিয়া করে উৎপন্ন করতে পারবে কি হাইড্রোক্সিল OH, OH মূলক। তাহলে FeOH3 এখানে তৈরি হচ্ছে ফেরিক হাইড্রোক্সাইড, এটার নাম হলো ফেরিক হাইড্রোক্সাইড, যেহেতু এখানে Fe যোজনী 3 ব্যবহার করেছে তাহলে এর নাম হবে ফেরিক হাইড্রোক্সাইড। তো এটার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দেখো অধক্ষেপ, দুইটারই কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে অধক্ষেপ। তাহলে এখানেও আমরা অধক্ষেপ দেখতে পাবো। মোট কথা ফেরাস ক্লোরাইড আর ফেরিক ক্লোরাইড দুইটাই কিন্তু তোমার পানিতে অদ্রবণীয়, তার মানে দুজনেই কি সৃষ্টি করতে পারবে? অধক্ষেপ সৃষ্টি করতে পারবে। কিন্তু আমার উপরের যেটাকে আমরা ফেরাস হাইড্রোক্সাইড আর ফেরিক হাইড্রোক্সাইড, তাহলে ফেরাস হাইড্রোক্সাইড আমাদেরকে সবুজ বর্ণের অধক্ষেপ দিবে আর ফেরিক হাইড্রোক্সাইড আমাদেরকে লালচে বাদামি বর্ণের অধক্ষেপ দিবে। এখন তোমরাই বলো অধক্ষেপের কালার দেখে এটা কি সেম বর্ণের অধক্ষেপ পেয়েছি নাকি পাই নাই? অ্যান্সারটা হচ্ছে সেম বর্ণের অধক্ষেপ পাওয়া যায়নি, একটা হচ্ছে সবুজ আর একটা লালচে বাদামি, দুইটা ডিফারেন্ট কালারের অধক্ষেপ আমরা দেখতে পাবো ফেরাস এবং ফেরিক হাইড্রোক্সাইডের, মানে হাইড্রোক্সাইডের জন্য আর কি। তো আমার এইটাই কোশ্চেন ছিল, আমাদেরকে মূলত দুইটা বিক্রিয়া লিখে দেন সেগুলো আমাদেরকে ভালো মতো এক্সপ্লেন করতে পারলে আমরা আমাদের ঘয়ের অ্যান্সারটা বুঝতে পারবো। সেটাই বলছে দেখো 4 নং বিক্রিয়ায় লবণদ্বয়ের সাথে লঘু ক্ষারের বিক্রিয়া, লঘু ক্ষার বলতে এখানে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি, অর্থাৎ পানি বেশি, লঘু বলতে তার মধ্যে পানির পরিমাণটাই বেশি। লঘু ক্ষারের বিক্রিয়ায় একই বর্ণের অধক্ষেপ পড়ে কিনা, সো একই বর্ণের অধক্ষেপ আমরা দেখতে পাই নাই, আমরা দেখতে পেয়েছি একটা ছিল আমাদের সবুজ আর একটা ছিল লালচে বাদামি, দুইটা অধক্ষেপ ছিল। একটা ছিল আমাদের সবুজ বর্ণের অধক্ষেপ, এই যে যেটা ছিল আমাদের ফেরাস হাইড্রোক্সাইড, আর একটা ছিল লালচে বাদামি বর্ণের অধক্ষেপ যেটা ছিল আমাদের ফেরিক হাইড্রোক্সাইড। সো এই ফেরাস এবং ফেরিক এদের বর্ণ সমান নয়। ঘতে আমাকে এই কথাগুলো যদি আমরা এক্সপ্লেন করে দিতে পারি ঘতে, তাহলে আমাদের ঘয়ের প্রশ্ন অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো ওভারঅল ক খ গ ঘ এই চারটা প্রশ্নের অ্যান্সার আমরা সমাধান করলাম ঢাকা বোর্ড 2024-এর যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন থেকে। আমি আশা করতেছি তোমরা এই মানে সৃজনশীল অংশটুকু এবং এর সমাধানটুকু প্রপারলি বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নেক্সট পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে।